Bangladesh এর যে কোনো জায়গায় থেকে আসলে জমি সনকালীন বা ভাড়া নিতে পারবো না?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায় হ্যাঁ ভাড়া নিতে পারবো। জমি নেলা দশ বিঘা নেক, পাঁচ বিঘা নেক, বিশ বিঘা নেক, একশো বিঘা নেক, দুইশো বিঘা নেক, পাঁচশো বিঘা নেক, সমস্যা নাই, জমিন করতে পারবো ইনশাল্লাহ দোয়ায়, কোনো সমস্যা নাই। আর এখানে আসলে মানুষের ব্যবহার ভালো পাইবো। আমাদের এই জায়গার মধ্যে কোনো চুরি ডাকাতি হয় না ইনশাল্লাহ দোয়ায়। তারপরও যদি ওটা তো কেউ বলা যায় না কার মনে কি শয়তানি, ওটা তো বলা যায় না। তারপরও ইনশাল্লাহ যতটুকু পারি আমরা এতটুকু হেল্প করবো আল্লাহ রহমতে।
আপনাদের এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ এক বিঘা।
তেত্রিশ শতাংশে। এখানকার কাগজপাতি কি ঠিক আছে না জমির?
কাগজপত্র সব এসে দিয়া হ্যাঁ হলো এই চল্ল জন্য এটা এলো আছে হলো খাজনা অর্ডার হয় নাই। আর আকিয়া দল খাজনা অর্ডার হয়েছে, বট দিয়ে খাজনা অর্ডার হয়েছে, চেক কার্ডটা অনলাইনে ঢুকাই দেয়, অনলাইনে ঢুকাইয়া দেয়। এনে জমিনও বিক্রি হয় যার যার ইচ্ছা। অনেক পর্যটকরা জমিন কিনতেছে, অনেক পর্যটকরা জমিন বছরকার হিসাবে খাজনা নিতেছে, অনেক পর্যটকরা দেখা যাচ্ছে জমিন পাঁচ বছর, তিন বছর, দশ বছরের জন্য ওরা লিস্ট দিতেছে স্টাম্পের মাধ্যমে। অনেকেই।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি এক স্বপ্নের চরে, যেখানে আছে মাটির ঘ্রাণ মিশে আশার আলো, যেখানে দিগন্ত জোড়া ফসল আর হৃদয় ছুঁয়ে যায় ভালোবাসার ছোঁয়া। এই চরটিতে বসতি কম, কিন্তু জমির অভাব নেই। শত শত বিঘা জমি পড়ে আছে স্বপ্নবান মানুষের অপেক্ষা। অনেকেই চান নিজের স্বপ্নের খামার গড়তে সস্তায়, নিরাপদে, উর্বর মাটির বুকে। এই চরে এক বছরের জন্য জমি সনকালীন কিংবা ভাড়ায় পাওয়া যায়। আর চাইলেও স্টাম্পের মাধ্যমে আইন সম্ভবতভাবে জমি কেনার সুযোগও আছে। বিশ্বাস করুন প্রিয় ভাই ও বোনেরা, এই চরের বুকে কেউ খালি হাতে ফেরে না, যদি থাকে ইচ্ছা, যদি থাকে ধৈর্য আর পরিশ্রমের মানসিকতা। এই চরের মাটি ভীষণ উর্বর, বছরে দুইবার ফসল ফলে, ভাঙনের ভয় তুলনামূলক কম, আর ফসলের চাইতেও এখানে জমির দাম এখনো অনেক কম। চরটিতে অবস্থিত শরীয়তপুর জেলা, জাজিরা থানা, পালেরচর ইউনিয়ন, নাম পালেরচর। এখানে রয়েছে আরো বেশি কয়েকটি ইউনিয়ন, সব মিলিয়ে বিশাল এক সম্ভাবনার রাজ্য। যাতায়াত ব্যবস্থা সহজ প্রিয় ভাই ও বোনেরা। গুলিস্তান থেকে শরীয়তপুরগামী বাসে ভাড়া মাত্র আড়াইশো টাকা। নামতে হবে রামবাবুর বাজারে, এখান থেকে ভ্যানে মাত্র বিশ টাকা ভাড়া নেবে। তারপর নদী পার হতে লাগে মাত্র দশ টাকা। আর নদী পেরোলেই চোখে পড়বে সবুজে ঘেরা সেই স্বপ্নের চর। যেদিকে তাকাবেন শুধু ফসল আর ফসল, গ্রামীণ পরিবেশ ভরা এক মনোমুগ্ধকর দৃশ্য। এখানে শহরের কোলাহল নেই, আছে প্রশান্তি আর শান্তির নির্যাস। এখানে আছে মানুষের মন গড়া স্বপ্ন। প্রায় নব্বই শতকের মতো সস্তায় জমি নিয়ে বাড়ি ও খামার করার সুযোগ, যেখানে আপনি গড়ে তুলতে পারবেন নিজের খামার, নিজের ভবিষ্যৎ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি নতুন করে শুরু করতে চান, যদি চান মাটির সাথে মিশে স্বপ্ন গড়তে, তাহলে পালের চরে আপনার জন্যই অপেক্ষা করছে। আল্লাহ ভরসা, চরের বুকে গড়ে উঠুক আপনার স্বপ্নের ঠিকানা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই ভালো আছেন?
আসিফ আলী ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাসার সবাই ভালো আছে?
ভাই আপনার প্রশংসা শুনে আমি সেই মানিকগঞ্জ থেকে আইছি। নামটা কি?
আমার নাম মাহবুব আলম মামুন, ডাকনাম হলো মামুন মাতবর, না করলে কি চিনে না, মামুন মাতবর বলতে হবে।
মামুন মন্ডল।
জি।
আপনার এই চরটার নাম কি?
এই চরটার নাম হলো মৌজা তো প্রায় সাত আটটা। এটা এটা হলো লোহজন কয়, চর লোহজন, চল হ্যাঁ চর লোহজন মৌজা।
চর লোহজন।
তারপর আছে হলো আকিয়া দল মৌজা, তারপর বরদিয়া মৌজা, তারপর স্বরূপবাবুচর মৌজা। মৌজার নাম অনেকটি আছে।
আপনার এই চরে Bangladesh এর যে কোনো জায়গায় থেকে আসলে জমি সনকালীন বা ভাড়া নিতে পারবো না?
হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায় হ্যাঁ ভাড়া নিতে পারবো। জমি নেলা দশ বিঘা নেক, পাঁচ বিঘা নেক, বিশ বিঘা নেক, একশো বিঘা নেক, দুইশো বিঘা নেক, পাঁচশো বিঘা নেক, সমস্যা নাই, জমিন করতে পারবো ইনশাল্লাহ দোয়ায়, কোনো সমস্যা নাই। আর এখানে আসলে মানুষের ব্যবহার ভালো পাইবো। আমাদের এই জায়গার মধ্যে কোনো চুরি ডাকাতি হয় না ইনশাল্লাহ দোয়ায়। তারপরও যদি ওটা তো কেউ বলা যায় না কার মনে কি শয়তানি, ওটা তো বলা যায় না। তারপরও ইনশাল্লাহ যতটুকু পারি আমরা এতটুকু হেল্প করবো আল্লাহ রহমতে।
আপনাদের এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ এক বিঘা
তেত্রিশ শতাংশে। এখানকার কাগজপাতি কি ঠিক আছে না জমির?
কাগজপত্র সব এসে দিয়া হ্যাঁ হলো এই চল্ল জন্য এটা হলো আছে হলো খাজনা অর্ডার হয় নাই। আর আকিয়া দল খাজনা অর্ডার হয়েছে, বরদিয়া খাজনা অর্ডার হয়েছে। চেক কার্ডটা অনলাইনে ঢুকাই দেয়, অনলাইনে ঢুকাইয়া দেয়, এনে জমিনও বিক্রি হয় যার যার ইচ্ছা। অনেক পর্যটকরা জমিন কিনতেছে, অনেক পর্যটকরা জমিন বছরকার হিসাবে খাজনা নিতেছে, অনেক পর্যটকরা দেখা যাচ্ছে জমিন পাঁচ বছর, তিন বছর, দশ বছরের জন্য ওরা লিস্ট দিতেছে ইস্টামের মাধ্যমে। অনেকে ইস্টাম নেয়, অনেক ইস্টাম নেয় না, যেন ভালোবাসা হয়ে গেল, খাতির হয়ে গেল, মনে করে দেন ইস্টামের কি দরকার, মুখের ভালোবাসার সবচেয়ে বড় জিনিস, বিশ্বাসের উপরে সব জমিন নেয়।
আপনাদের চরে শুনলাম অনেক দূর থেকে আইসা জমি ভাড়া নিয়ে কৃষিআবাদ করতেছে।
জি, কৃষিবাদ করে অনেকেই। একজনে আসছে ওই কালীগঞ্জ তন, উনি একশো বিঘা নিছে। আরেকজন ঢাকা মিরপুর তন আসছে, উনি একশো বিঘা নিছে। আরেকজনের বাড়ি শিবচর, উনি ইটালি থাকে, হ্যাঁ উনি নিচে একশো পঁচিশ বিঘা জমিন নিছে। হ্যাঁ, এরকম বিভিন্ন ধরনের মানুষের জমিন এখানে চাষাবাদ করতেছে।
কেউ যদি পাঁচ বিঘা দশ বিঘা নিতে চায় পারবো না?
হ্যাঁ পারবো, পাঁচ বিঘা, দশ বিঘা, দুই বিঘা, এক বিঘা, যার সামর্থ্য যা কুলায় তাই নিব। হ্যাঁ, এটা এনে কোনো ই নেই, কোনো জোর নেই, এখানে কোনো কোনো চলে না আল্লাহর রহমতে। হ্যাঁ,
আচ্ছা, আমার একটা প্রশ্ন ছিল যে এখানে আপনি যে জায়গাটা বসে আছেন এই জায়গাটা কি পানি উঠে বা পানি কি পরিমাণ পানি উঠে, কতদিন থাকে পানি?
এই জায়গায় পানি থাকে, বেশি দিন থাকে না, তিন মাস তিন মাস থাকে পানি, তিন মাস থাকে। তো এখানে পানি বেশি হয় না, অল্প পানি হয়। চরে তো সব জায়গায় তার একরকম না, কোনো জায়গায় তিন ফুট হয়, চার ফুট হয়, পাঁচ ফুট হয়, ছয় ফুট হয়, কোনো জায়গায় এক ফুট হয়, কোনো জায়গায় দুই ফুট হয়। এক জায়গায় সব জায়গায় সব জমিন আবার এক একরকম না। হ্যাঁ, ভালো মন্দ সব জায়গায় আছে। হ্যাঁ
আচ্ছা, এখানে যদি গারলের খামার করে বা মহিষের খামার করে, কেউ যদি চায় গরুর খামার করে, বাইরে থেকে আইসা যদি করে, মনে করেন অনেক টাকা ইনভেস্ট করলো বা এ হলো, এমন তো চোর ডাকাত বা এমন এলাকার মানুষ যেমন আপনার আছেন, আপনার না আপনার এরিয়ার ভিতরে থাকলে তো কোনো আশা করি কোনো সমস্যা হবে না। তারপরে তো বলা যায় না, যদি বাহিরের কোনো বহিরাগত কোনো যেমন অন্য এলাকায় বা অন্য গ্রামে দেখলাম যে যে চরপন্থী যে অস্ত্র টস্ত্র নিয়ে আসা এই খামার যারা করে বা প্রজেক্ট যারা করে এদেরকে আক্রমণ করে বা ছিনিয়ে নিয়ে যায় জিনিসপত্র, এরকম তো এখানে নাই।
না ভাই, আপনি যে কথা বলছেন, এই আল্লাহর রহমতে আমাদের এই চর আজকে অনেক বছর ধরে জাগছে। আমরা এই চরের মধ্যে যে তিন চারটা মৌজার নাম কইলাম, এই মৌজার মধ্যে এখন ধরি আমি আমার জানা সত্ত্বে আমার এই মৌজার মধ্যে এখন ধরে কোনো চুরি ডাকাতি এইসব আমি পাই নাই। আর এই যে অর্থ মর্ষ দেখাইয়া যে ভয় ভীতি করে যেরকম নিয়ে যায়, এটাও আমার এই চরের মধ্যে পাই নাই। আমার চরের সাইডে আরো অন্য অন্য জায়গায় চর আছে, ওই জায়গায় হইতে পারে, আমার জানা সত্ত্বে নাই। আমার এই এলাকার মধ্যে আল্লাহর রহমতে যে চারটা পাঁচটা মৌজার নাম বললাম, এই চারটা পাঁচটা মৌজার মধ্যে কোনোদিন আমি ডাকাতি শুনি নাই, একটা গরু চুরি হয়েছে, একটা ছাগল চুরি হয়েছে, এরকম ধরনের কোনোদিন শুনিনি আল্লাহর রহমতে। আর মানুষের কথা তো বলা যায় না, কয় মানুষের তো এটা ই হইতেই পারে। হ্যাঁ, এটা আমার আমার জানা সত্ত্বে হয় নাই, বুঝলেন। অনন্য চরে হইতে পারে, আমাদের চারটা পাঁচটা মৌজার মধ্যে চুরি ডাকাতি হয় নাই। নিজস্ব মানুষ যদি ই থাকে, খুঁজাল থাকে, তাহলে হয় চুরি ডাকাতি, আর নিজস্ব মানুষের নাই। তারপরে আমাদের এই এখন যারা ওই যে ইয়ের খামার করব, হাঁসের খামার করবো, এক লোক আসছে খাগড়াছড়িতে, আমার এক বন্ধু সম্পর্ক হয়ে গেছে গা, ওনার সাথে জাজিরা থানার ওসির সাথে ভালো সম্পর্ক, তারপর ওই যে ফাঁড়ির ওসির সাথে সাথে ভালো সম্পর্ক। যারা এখন বর্তমানে যারা মাছের চাষ করব, চিংড়ি মাছের চাষ করবো, আমাদের এখানে এখানে গড় তুলতেছে, হ্যাঁ, মাটি তুলতেছে, ওরা জমি একশো বিঘা জমির নিচে।
ওরা কত বিঘা জমি নিছে?
হ্যাঁ, যে যে হাঁসের খামার করবো এর নিচে প্রায় আনুমানিক পাঁচ সাত দশ পঁচিশ বিঘার নিচে জমিন।
কত করে নিছে এগুলা?
এই জমির নিচে হলো এরা নিচে পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, চার হাজার, আবার ছয় হাজার টাকাও আছে
পাঁচ হাজার টাকা।
মানে পাঁচ হাজার টাকা কি বিঘা?
বিঘা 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 তেত্রিশ শতাংশে।
কত শতাংশে?
তেত্রিশ শতাংশ বিঘা জমিনের কোনো
জমির দাম একটু বেশি বেশি লাগে না?
না, আপনাকে লোকজন নিলে তো আমরা কিছু বলতে পারি না, আপনাকে লোক নেয় দেখি তো আমরা দেই। হ্যাঁ, আমি ওই যে জমিন লাগাইছি, একজন লাগাইছি আমি ছয় হাজার টাকা করে বিঘা, হ্যাঁ তো পছন্দ হয়েছে নিচে। আবার আরেকজনে দিছে পাঁচ হাজার টাকা বিঘা, আবার আরেকজন দিছে সাড়ে চার হাজার টাকা বিঘা, এর নিচে নাই। আমার তো নাই কে, আবার আবার আছে, আবার আছে। হে আপনি দুই হাজার টাকা বিঘা দিলেও যদি আপনি যদি চান যে যে মধ্যে কলা বাগান করতে লেগে আসছে ঢাকার তখন কলা বাগান করবো, কুমিল্লা ওনার দেশের বাড়ি, এক মুরব্বী আসছে, বলছে আমি কলার বাগান করুম, পঞ্চাশ বিঘা জমি নেব। উনি যাই জমিন দেখছে, দেখে পছন্দ হয়েছে, মানে ওনার পছন্দ হয়েছে, আমার পছন্দ হয় না। হলো বালু মাটি, হ্যাঁ বালু মাটি। উনি আমার বলে গেছে আমি তিন হাজার টাকা ঠিক দিয়েছি, উনি বলছে আড়াই হাজার টাকা করে। আমি বলছি না, তিন হাজার টাকা হলে আইসেন, ওই যে বালু মাটি ওই জায়গায় যদি আপনারা তিন হাজার টাকা নেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো হয় তো এটি দিতে পারবো না। কিছু কিছু মাটি ভালো আছে, এই যে আপনি আসে বললেন এই মাটিটা খুব ভালো লাগে আমার, ভালো সুন্দর লাগে এই মাটিটা খুব।
থামাম না, থামাম না।
এই।